আমার আপনার রক্ত শুষে আমেরিকায় নির্বাচনে ব্যয় করে, ওই যদি মানুষের বাচ্চা হতো, সে যদি মুসলমান হতো, তাহলে তার আগে অধিকার ছিল তার দেশের মানুষের খেদমত করা। আজকে আপনারা এর সূক্ষ্ম কারণগুলি জেনে রাখুন। আগামী নির্বাচনে যদি কোনো কারণে ট্রাম্প জয়ী হয়, তাহলে হিলারির ক্ষমতা কমে যাবে, হিলারির ক্ষমতা শেষ হয়ে যাবে। আর হিলারির বন্ধু প্রফেসর ইউনূস বাংলাদেশের মানুষের রক্ত শুষে শুষে সারা পৃথিবীতে আমেরিকার তাবেদারদেরকে অর্থ সাহায্য করে, তার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার ক্ষমতা শেষ হয়ে যেতে পারে। এই ভয় থেকেই আগামী নির্বাচনের আগে আমেরিকার মদদে ওই জামাত শিবির বিএনপি বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করবে, লাশ বইয়ে দেবে। আমরা যারা বঙ্গবন্ধুর কর্মী, আমরা যারা শেখ হাসিনার কর্মী, আমরা লড়াই সংগ্রাম করে যারা এখানে এসেছি, আমরা জেল দেখেছি, বুলে গুকি নিয়েছি, হাজার হাজার নেতাকর্মী আছে যাদের গায়ে এখনো বুলেটের আঁচড় আছে, সেই কর্মীরা আমরা মাঠে আছি। ইনশাল্লাহ আপনাদের সকলকে নিয়ে জামাত বিএনপি আর পেছনের ওদের তাবেদার আমেরিকার এই স্বপ্ন বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আমরা কখনোই পূরণ হতে দেব না। এই কোটা আন্দোলনের দাবি, বিশেষ করে ছাত্রদের দাবি যতটুকু ছিল তার চেয়েও বেশি অধিকার দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। এরপরে থেকে যদি কেউ এই রাজনীতির মাঠ অঙ্গন গরম করতে চায়, তাহলে বুঝতে হবে তাদের পেছনে কোনো ষড়যন্ত্র আছে। তাহলে আমরাও বলে দিলাম, আমরা শেখ হাসিনার কর্মীরা অন্তত ময়মনসিংহের রাজপথে বুক পেতে থাকবো। জামাত বিএনপি তোমাদের যদি সাহস থাকে, আমি অহংকার করে বলি না, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এই রাজপথে আওয়ামী লীগ কখনো পরাজিত হই নাই। সেটা আমাদের দুর্দিন হোক আর ভালো দিন হোক, ইনশাল্লাহ আগামীতেও জামাত বিএনপিকে ময়মনসিংহের রাজপথে নামতে দেব না। কারণ এই সংগ্রাম আর কোটার মধ্যে নাই, এই সংগ্রাম গহীন ষড়যন্ত্রের, এই সংগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতাচ্যুত করার, রাজাকারদের গাড়িতে আবার বাংলার পতাকা দেওয়ার। না হলে যেই শিশুটি মুক্তিযুদ্ধের ইতিহাস এখনো জেনে সারেনি, সেই শিশুর ভেতরে কিভাবে ঢুকিয়ে দিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। একজন মুক্তিযোদ্ধার সন্তানের মুখ থেকে আরেকজন মুক্তিযোদ্ধার সন্তানকে কোনোদিন রাজাকার বলাবে না, এই শব্দকেই বুঝে নিতে হবে। আর আমাদের শিখাতে হবে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, তোমার নেতা আমার নেতা, মুক্তিযুদ্ধের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, বঙ্গবন্ধুর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার সকল পদক্ষেপের।